ফালুদা খেতে কোনো ঈদ লাগে না, যে কোনো সময় আপনি ফালুদা খেতে পারবেন। আর বাচ্চাদের তো খুব পছন্দের তালিকায় আছে ফালুদা। রেস্টুরেন্টে গেছে তারা ফালুদা আগে অর্ডার করবে। বাচ্চাদের পাশাপাশি বড়রাই ঠিক সেম একই কাজ করে। হঠাৎ করে গরম লেগে উঠছে, তখন কিন্তু আপনার একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। আপনি তার আগে কিন্তু তৈরি করে নিতে পারেন এই মজাদার পাঁচ মিনিটের জাস্ট ফালুদা রেসিপিটা। শুধু কয়েকটি উপকরণ মানলেই আপনি মজাদার ফালুদাটা তৈরি করে নিতে পারেন রেস্টুরেন্টের স্বাদের থেকে দ্বিগুণ আকারে। চলুন তাহলে মজাদার এই কাস্টার্ড ফালুদাটা তৈরি করি। আজকে আমি এখানে রেডিমেড কাস্টার্ড পাউডারটা আর ফালুদাটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি দেড় কাপ পানি অ্যাড করেছি, তার সাথে যে প্যাকেটের যে ফালুদা আছে সেই কাস্টার্ড ফালুদাটা এখন আমি মিশিয়ে নেব। এটাকে দুই তিন মিনিট আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এটা কোনো প্রকার দানা দানা না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি ফল, নিয়ে নিলাম আপেল নিয়ে নিয়েছি। তা আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিতে পারেন। আমি এখানে দুরকমই আঙ্গুর নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে কলাও নিতে পারেন। তো আমার হাতের নাগালে যেগুলো ছিল ওগুলো দিয়ে আজকে আমি এই মজাদার ফালুদাটা তৈরি করব। ফালুদাটা একমাত্র তৈরি করে আপনার যে স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয় ফলে। তো এখন আমি এটাকে আপনার বিচিগুলোকে ফেলে দিচ্ছি যাতে বাচ্চাদের মুখের নিচে বিচি পড়লে তারা কিন্তু খেতে চায় না। তো সেক্ষেত্রে আমি আলাদা করে আপনার বিচিগুলোকে নিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলা ফলকে কেটে নেব। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। অনেকে মনে করে ফালুদা তৈরি করতে অনেক সময় লাগবে বা ফালুদাতে অনেক টাকা খরচ হয়, মোটেই না। আপনি যদি আড়াইশো গ্রাম করে যদি ফল কিনে নিয়ে আসেন, সেই ফলটা আপনি ফালুদাতে দেওয়ার পরেও কিন্তু আপনার অবশিষ্ট ফলগুলো থাকবে, আপনি আপনার সোনামণিদেরকে যে কোনো সময় আপনি খাওয়াতে পারেন। তো আমি এখানে একটা আপেল নিয়ে নিয়েছি, আপেলটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, সবগুলো ফল আগে ভালো করে ধুয়ে নিয়েছি। দশ মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কোনো ফরমালিন যদি থাকে সেটা চলে যাবে। হালকা একটু ভিনেগার পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন এখানে আপেলের তিন ভাগের অর্ধেক দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর একটা আনারকে আমি কেটে নিচ্ছি, আনারকেও আমি এক অর্ধেক দিব। এখন এদিকে ফলগুলা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি ফালুদা তৈরি করার জন্য লিকুইডটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, এটাকে গরম করে সাতশো গ্রাম করে নিয়েছি। তার সাথে তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি চিনি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি দুধ পাউডার। দুধ পাউডার দিলে জাস্ট অসাধারণ একটি ফ্লেভার আসবে ফালুদাটা খেতে। এখন এটাকে যখন আমি পাঁচশো গ্রাম করে নিয়েছি, এখন তার সাথে আমি ফালুদা মিক্সটা যেটা মিশ্রণটা করে নিয়েছিলাম সেটা এখন ঢেলে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, কমিয়ে এটাকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, ঘন হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এটা করতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট সময় লাগবে।
ফালুদাটা সিদ্ধ হওয়ার জন্য অবশ্য আপনাকে চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে, নয়তো কিন্তু ফালুদার একটা গন্ধ আসবে, যে এক্সট্রা যে ফালুদার যে কাস্টার্ডের গন্ধটা সেটা থাকবে। আপনাকে সময় করে এই ফালুদাটা তৈরি করতে হবে। এখন আমি ফালুদাটাকে তৈরি করে নিচ্ছি। এটা ঘন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নিলাম। এটা কোনো প্রকার যেন দানাদার না থাকে সেদিকে আমাদেরকে অবশ্য খেয়াল রাখতে হবে। তো সর্বোচ্চ এই লিকুইডটা তৈরি করতে আমাকে দুই থেকে আড়াই মিনিট সময় নিয়েছে। এখন আমি এটা পরিবেশনের জন্য একটু বাটিতে ঢেলে নেব। ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যখন বাহিরে যাই, এক বাটি ফালুদা যখন খাই, এক গ্লাস ফালুদা যখন খাই, রেস্টুরেন্ট অনুযায়ী কিন্তু আমরা আমাদেরকে হাজার হাজার টাকা গুনতে হয়। তো আপনি অল্প টাকা দিয়ে এক দেড়শো টাকা খরচ করলে আপনি আপনার পরিবারের পাঁচ ছয়জন একসাথে খেতে পারেন। তো এখন এখানে আমি কিছু, যখন ফালুদাটা ঠান্ডা হয়েছে, এখন এখানে আমি ফল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিলাম, সর্বপ্রথম দিয়ে দিয়েছি আপেল দিয়ে দিয়েছি, তারপর আনার দিয়ে দিব, আমি আঙ্গুর দিয়ে দিচ্ছি। এখন ফালুদার মূল স্বাদটা হচ্ছে কিন্তু ফলে। এখানে আপনি চাইলে আরও ফল অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেগুলো ছিল এগুলো দিয়ে দিয়েছি আমি। এখানে আঙ্গুর দিয়ে দিয়েছি, আপেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম আমি এখানে আনার দিয়ে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করব কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম একদম কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি, একটু খাজু নিয়ে নিয়েছি। তো এভাবে করে আপনি ফালুদার উপরে দিয়ে তারপর এটাকে দুই ঘন্টার জন্য রেফ্রিজারেটর করতে পারেন। কিন্তু এতটাই স্বাদ, নর্মাল ফ্রিজে আপনি দুই ঘন্টা রাখার পরে এটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে খাওয়ার সাথে সাথে আপনার কলিজাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এমন মজাদার ফালুদা আপনি জাস্ট দশটা মিনিট হাতে সময় নিলে তৈরি করতে পারেন। তো আমার পরিবারের জন্য তৈরি করে ফেললাম, মিনিমাম পাঁচ ছয় জন আমরা খেতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সাথে তৈরি করে খাওয়াবেন।